এবার শবনম ইয়াসমিন বুবলির বড় বোন নাজমিন মিমি করে বসলেন কড়া জবাব। তিনি বললেন, তার গাওয়া গানগুলো ইউটিউবে বর্তমানে অন্য শিল্পীর নাম দিয়ে চালিয়ে দেওয়া হচ্ছে। তারই প্রমাণ দিতে তিনি শাকিব খান এবং পপি অভিনীত যমজ সিনেমার একটি গান নিয়ে এবার করলেন আলোচনা সমালোচনা।
তুই বিনে মন মানে না বন্ধু, এই কথা কেউ জানে না। তুই বিনে মন মানে না বন্ধু, এই কথা কেউ জানে না। এই তুই বিনে মন মানে না বন্ধু, এই কথা কেউ জানে না। ঢেউয়ের মতো এসে আমায় ভালোবেসে করলি রে প্রেম দিওয়ানা, তোর বুকে আমার ঠিকানা। তুই বিনে মন মানে না বন্ধু, এই কথা কেউ জানে না।
যখন ইউটিউবে এই গানটি দেখতে যাবেন তখনই দেখবেন সেখানে নাজমিন মিমির বদলে অন্য এক শিল্পীর নাম। তো এ বিষয়ে তিনি কি বললেন চলেন এবার জেনে আসি।
খুব এখন সব জায়গায় টিকটকে, ইভেন অনেক ভিডিওতে সবাই খুব এবং ডান্স করতে এই গানটা শুনতে পাচ্ছে। এই গানটা অ্যাকচুয়ালি অনেক আগে আমি গেয়েছি একটি চলচ্চিত্রে, চলচ্চিত্রের নাম যমজ। এটি একটি চলচ্চিত্রের গান। গানটি তুই বিনে মন মানে না বন্ধু, এই কথা কেউ জানে না। তো প্রডিউসার, ডিরেক্টর, what ever, তারা যখন গানটিকে আপলোড করছে ইউটিউবে বা এটাকে গানটাকে প্রচার করছে বা যেভাবে হোক তারা যেভাবে দিচ্ছে গানটি, তখন গানের অনেক ইনফরমেশন ভুল থাকে। কীরকম? সেটা হচ্ছে যে গানটির এক্স্যাক্টলি শিল্পী মেল ফিমেল হোক যেই হোক, তাদের নাম একজনের নামের জায়গায় আরেকজনের নাম হয়ে যায়। সাপোজ আমি একটা এক্সাম্পল দিব, আমার নামের জায়গায় যে এই গানটিতে আরও একজনের, যে কোনো একজন ফিমেল আর্টিস্টের নাম দেওয়া আছে, এবং এবং যেটা হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি দেখেছি যে আমার নামের স্পেলিং ভুল, অথবা মিউজিক ডিরেক্টর যিনি গানটি করেছেন, সৃষ্টি করেছেন, তার জায়গায় আরেকজন মিউজিক ডিরেক্টরের নাম। আমাদের খুব খারাপ লাগে এটা। এত বছরেও আসলে এসব জিনিসগুলো অনেক ক্ষেত্রেই চেঞ্জ হয়নি। This is twenty twenty five. আমাদের অনেক কিছু আসলে খেয়াল করা উচিত, যেটা কিনা আমরা আমাদের পাশের দেশগুলো যখন তারা একটি গান, একটি গানের কারণে একটি চলচ্চিত্র হিট হয়ে যায়, একজন শিল্পীকে, একজন গীতিকারকে, একজন সুরকারকে বা what ever গানের সাথে সংশ্লিষ্ট যারাই থাকে, কলাকুশলী বা একজন কোরিওগ্রাফারকে যেভাবে সুন্দর করে প্রেজেন্ট করা হয়, নাম দেয়া হয়, ইনফরমেশন সঠিকভাবে দেয়া হয়, এটা আমাদের এখনও পর্যন্ত আমরা চেঞ্জ করতে পারিনি। তো এই ভুলে ভরা জীবন নিয়ে আসলে আমরা আছি। I hope যে ইনশাল্লাহ এটা আসলে ঠিক হবে কখনো, সেই সময়টা কবে জানি না। তবে এই গানটি আপনাদেরকে দুলান আজকে শোনালাম।
বর্তমান সময়ে মিমির গাওয়া গানগুলো যখন হিট হচ্ছে তখনই তিনি ইউটিউবে সার্চ দিয়ে দেখলেন যে তার নামের পরিবর্তে অন্য শিল্পীদের নাম। তো এই বিষয়গুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ।